কমিটি আছে মহিলাদের গণতন্ত্র করার জন্য ওখানে বিভিন্ন পদক্ষেপ করতেছে মহিলাদেরকে হেনাস্তা করতে আমি সবাই বললো এখানে সমস্যা একটু আসার জন্য যাওয়ার পরে প্রথম আমরা প্যান্ট ইত্তেম করতেছি এখানে এরা হামলা শুরু আমার এমনি শরীর অবস্থা বেশি ভালো আমার মাথায় বেশি আঘাত করছে তো মাথা ধরা জ্বর আমার মনে হয় মাথায় স্ক্যানিং কিছু একটা করা এমপি পদভাটি ডক্টর রেজাল ভাই আসছে তারপরে শিবিরের লোকজন আসছে জমাতের লোকজন আসছে দায়িত্বশীল অনেক এলাকাবাসী মানে কী অবস্থা আপনার একটু একটু জানাবেন অবস্থা আসলে আমার শরীর পুরোই দুর্বলতা লাগতেছে দুর্বলতার পাশাপাশি আমার ব্যথাগুলো একটু বাড়তেছে ডাক্তার ইন্ডিশন বিভিন্ন স্যালাইন ট্যালাইন দিছে আসলে আমার মনে হয় যে এই কোমরের যে লাঠিগুলো দিছে আমাকে কোমরের লাঠিগুলো করে আমার যখন করতেছে এই ঘটনা কখন ঘটে এটা বাদ আসর আসর নামাজ পড়ার পরেই বাইরে হওয়ার পরেই তারা এই আক্রমণটা চালাইছে আমার এখন বর্তমান কে দেখতেছেন দেখতেছে আমাদের অনেক দায়িত্বশীল এখানে উপস্থিত আছেন ভাইরা দায়িত্বশীলেরা আমাদেরকে পরিবেগ করতেছেন বা চিকিৎসা নিয়ে তারা কথা বলছেন ডাক্তারের সাথে সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সম্মানিত দেশবাসী লক্ষ্মীপুরবাসী আমরা আজকে খুবই মর্মাহত যে নেতাকর্মীরা আমাদের মহিলাদের মিটিংয়ে প্রথম বাধা দেওয়ার চেষ্টা করে কিন্তু সেটি তারা সফল হয় নাই তারা বাহিরে এসে আমাদের ভাইদের সাথে যারা উপস্থিত ছিলেন তাদের সাথে কথা বলেছে কিন্তু নেককার জন্য ঘটনা হলো যে আমাদের ভাইদের সাথে যখন আলাপ আলোচনা হচ্ছে ইন দ্য মিন টাইম নামাজের সময় হয়েছে আমাদের ভাইরা যখন এই শান্ত পরিস্থিতি মিটিং শেষ আমাদের দলীয় সভা আমাদের বোনেরা তারা চলে গেছেন এরপরেই আমাদের বাইরে নামাজ থেকে বের হওয়ার সাথে সাথেই অত্যন্ত চিত কায়দায় ন্যাক্কারজনকভাবে পৈশাত্যিক কায়দায় তারা আমাদের কয়েকজন ভাইয়ের উপরে হামলা করে এবং দেশি অস্ত্র হকস্টিক লাঠি লোহার রড দিয়ারা তারা বেশ কয়েকজন ভাইয়ের মাথা শরীরে বিভিন্ন জায়গায় থেতলে দেয় এবং একজন ভাইকে প্রকাশ্য দিবালোকে মৃত্যুবরণ করেছে বলেই তারা ফেলে রেখে চলে যায় এবং সেই শব্দটা ছিল যে একে জবাই করে দেয় এই শব্দটা তারা উচ্চারণ করেছে এবং সেখানে ইউনিয়ন সেক্রেটারি বোরহান উদ্দিনের নেতৃত্বে এবং দুলাল এবং বোরহান মিজি তাদের নেতৃত্বেই মূলত এই সন্ত্রাসী কার্যক্রম প্রকাশ্য দিবালোকে তারা আজকে আমাদের উপরে আমাদের ভাইদের উপরে পরিচালনা করেছে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে সম্পৃক্ত যারা আছেন আমাদের যে সমস্ত ভাইরা নির্যাতিত হয়েছেন তারা আইনের আশ্রয় নেবেন আমরা আশা করি প্রশাসন অনতি তাদেরকে গ্রেফতার করবে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসবে আমরা কিন্তু আইনকে হাতে তুলে নিতে চাইনি এই জন্যে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েই আমরা চর্শাই অঞ্চলে ইচ্ছে করলে আমরা কিন্তু অনেক বড়ো প্রতিবাদ আমরা সেখানে করতে পারতাম কিন্তু সেটি আরেকটি ঘটনার জন্ম দেয় কি না সেই জায়গা থেকে আমরা বিরত পেয়েছি আমরা ইতিমধ্যেই আমরা হসপিটালে এসেছি আমরা এই ঘটনার শুধু সরসা ইউনিয়নে আজকে হাজির পাড়ায় তারা আমাদের ভাইদেরকে বাধা দিয়েছে আপনার দিগুলিতে গতকালকে তারা আমাদের ভাইয়েরা যখন মিটিং করছে সেখানে বাধা দিয়েছে এবং গতকালকে যেই বাড়িতে উঠান বৈঠকে বাধা দিয়েছে সেই ঘটনাটির সমাধান স্বয়ং আমাদের এখানে যিনি প্রার্থী আছেন তার সাথে আলাপ করে সমাধান করতে হয়েছে অর্থাৎ তিনি নির্দেশ দিতে হয়েছে যে এই প্রোগ্রামটি এখানে করতে দাও তার মানে সর্বত্র যেই বেপরোয়া আক্রমণ এবং বিশেষ করে আট নম্বর ওয়ার্ডে আমাদের একজন মহিলা কর্মীর ঘরে ঢুকে তার বইপত্র তারা সেখান থেকে নিয়ে এসেছে এইভাবে বিভিন্ন জায়গায় তারা অক্ষুদ্ধ ভাষায় কিন্তু আমাদের বোনদেরকে গালি করছে আমরা উত্তর জয়পুরে পালপাড়া সেখানে আমাদের ভাই বোনদেরকে প্রথম ডাকা হয়েছে যে আমরা জামাত ইসলামী লোক এরপরে আমাদের বোনেরা যখন গিয়েছে যাওয়ার পরে তাদেরকে এত নেকাটজনক ভাষায় গালিগালাজ করেছে যেটা ভাষায় উচ্চারণ আমরা চলতে পারছি না বলে সুতরাং আমরা অবিলম্বে এই সমস্ত নেক্কারজনক ঘটনাগুলো বিএনপিকে বন্ধ করতে হবে আমরা প্রতিযোগিতা করতে চাই বিদ্বেষ এবং প্রতিহিংসা আমরা ছড়াতে চাই আমরা সহনশীলতার রাজনীতি করতে চাই আমরা বারবার বলেছি এই লক্ষ্মীপুর সন্ত্রাসের একটি নগরী সুতরাং এই জায়গায় এই কলঙ্কের তিলকটিকে আমরা মুছে দিতে চাই কিন্তু আমরা লক্ষ্য করছি সর্বত্রই সব জায়গায় তারা কিন্তু আমাদের মিটিংয়ে হামলা করছে আমাদের বিরুদ্ধে বিষেধাগার করছে বিশেষ করে আমাদের বোনদেরকে তারা সহ্য করতে পারছে না তাদের রাজনৈতিক কর্মকাণ্ড তারা যে ভোট চাওয়ার অধিকার গণতান্ত্রিক অধিকার এটিতে বাধা দিচ্ছি পিকে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে হবে যদি এটি বন্ধ না হয় তাহলে এর পাল্টা যদি কোনো প্রতিরোধ হয় এই দায়িত্ব কিন্তু তাদেরকে গ্রহণ তেয়ারিগঞ্জ ইউনিয়নে যখন বাধা দেয়া হয়েছে তিনি বললেন যে আমার বাড়িতে মিটিং করতে পারবেন না এই জন্য আমি একটা পোস্ট হোল্ড করছি আপনার বাড়িতে পোস্ট হোল্ড করার কারণে মিটিং করা যাবে না তাহলে আরও ঘর আছে আমাদের সভাপতি বলছে যে আপনি আপনার নমিনিকে নিয়ে এসে আমার ঘরে প্রোগ্রাম করেন এটা তো কোনো অসুবিধা নেই আমরা মনে করি প্রত্যেক জায়গায় আমাদের কথা বলার অধিকার প্রতিযোগিতার অধিকার মত প্রকাশের অধিকার ভোট চাওয়ার অধিকার আমাদের রয়েছে যারা সন্ত্রাসী ভাষায় কথা বলে যারা অস্ত্র নিজেদের থাকার কারণে এই গরমের কারণে যারা হুমকি দমকি দেয় অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে প্রশাসনের সেই তালিকা কিন্তু জমা দিয়েছি আমরা বলবো সেই ব্যাপারে প্রশাসন যেন ব্যবস্থা নেয় এবং আমাদের এই জায়গায় আপনারা কেউ আওয়াজ করবেন হসপিটাল খুলে এই জন্যে আমাদের অনুরোধ থাকবে যে গতকালকে আজকের যেই চর্শাই সহ বিভিন্ন জায়গায় যেই সন্ত্রাসী হামলা এবং আমাদের নারী কর্মীদের ভোট চাওয়ার কর্মকাণ্ডে যে বাধা গালিগালাজ এবং ফেসবুকে আপনারা দেখেছেন এই ফেসবুকে হওয়ার কারণে বলতে বাধ্য হচ্ছে তারা আমার নাম ধরে কিন্তু বিভিন্ন জায়গায় হামলার হুমকি দিচ্ছে গতকালকে ছাত্রদল হাজির একজন কর্মী তিনি মহিন তিনি হামলার হুমকি যে যেখানে তিনি পান সেখানে নাকি আমাদের উপরে হামলা করবেন আরেকজন বিদেশে থাকেন তিনিও এরকম নাকারজনক ভাষায় আমাদের নাম ধরে তারা কথা বলছে সুতরাং আমরা প্রশাসনকে বলবো যে আপনারা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন বিগত দিনে তো আমরা ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সাথে সাথেই আপনারাই ধরে নিয়ে আসতেন এখন সেই প্রশাসন কোথায় এই এইভাবে হুমকি দেয়া দেওয়া হবে প্রার্থীদেরকে ঢাকায় একজন প্রার্থী আমাদের ওসমান বিন হাতিকে হত্যা করার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এই দেশে এখনও লেভেল প্লেইন ফিল নির্বাচনের তৈরি হয় নাই সুতরাং আমরা আহ্বান জানাবো আমরা চাই মত প্রকাশের অধিকার গণতান্ত্রিক প্রতিযোগিতা আমরা চাই প্রত্যেকেই তার ভোটাধিকার প্রয়োগের যে সুযোগ এবং বর্তমান সরকার যেই ঘোষণা দিয়েছে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে আমরা সেটি দেখতে চাই আমরাই লক্ষ্মীপুর সহমর্মিতা সহ উদারতা পরামর্শ হিষ্ণুতা এগিয়ে আসার জন্যে আমরা সবার প্রতি আহ্বান জানাতে চাই